ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই, হাত থেকে পড়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে। এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা। শেষ একটা ছবি ছিল, সেটাও ভেঙে ফেললেন।
এভাবে কেন বলতেছো বাবা? আমি ইচ্ছে করে কেন ভাঙবো বলো তো?
না, আমি বুঝতেছি তো, আমি খুব ভালো করেই বুঝতেছি। আপনারা যে সব প্ল্যান করে করতেছেন না, সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি।
প্ল্যান করে করতেছি মানে? এটা আবার কোন ধরনের ল্যাঙ্গুয়েজ?
প্লিজ ইভান, রাগ করো না বাবা।
হইছে, মাফ করেন, আপনারা দরদ দেখাইতে হবে না।
ইভান, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? আপনি আমার মা? ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবেন।
ইভান!
নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না, এমনি।
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। আচ্ছা, আপনি কি পালায় আসছেন নাকি? কি হলো, কোনো ঝামেলা নাই তো? না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই, কিন্তু ফেসে গেলাম আমি। হতেও তো পারে না।
আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন।
আরে ধুর, কি যে বলেন না।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আরে চিল, কোনো প্যারা নাই। আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে। আপনি আপনি তাহলে যান। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন? আপনার ফ্রেন্ড আসে নাই?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
হ্যাঁ, আমিও ফলো করতেছি আপনাকে। নেন।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না। আপনার গাড়িতে ফেলে আসছিলাম না?
Yes ma'am.
Hello,
hello, কে?
আমি নূপুর,
ও, তোমার নাম্বার কি হয়েছে?
বাসায় ফেলে আসছি। আমি তো রূপগঞ্জে, তুমি কোথায়?
তুমি চলে আসছো? কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন। সকালে আম্মু আব্বুর সাথে কদমতলি আসছি।
তোমাকে না কালকে বললাম আমি রূপগঞ্জে আসতেছি, তো আমি এখন একা কি করব এখানে?
আরে আমি তো আছি, টেনশন করো না। তুমি এক কাজ করো, শ্যামপুর স্টেশনে আসো, ওইখান থেকে আমরা একসাথে বানাই যাবো।
আচ্ছা ঠিক আছে। আপনি কি আমাকে একটু শ্যামপুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন?
ওকে, প্যারা নেই, চলেন।
আপনার কল আসতেছে, কলটা ধরেন। কি হলো, কলটা ধরেন। কি হলো, থামলেন কেন?
আমার ক্ষুধা লাগছে, খাইতে যাব। আপনি খাবেন?
না।
ঠিক আছে, খাইলে আসেন, না খাইলে নাই।
আচ্ছা আপনি কি মানুষ বলুন তো? একটা মেয়ে না করলো আর সাথে সাথে তাকে রেখে চলে আসলেন? আপনি জানেন না মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়? আপনি তো আরো দুই তিনবার জিজ্ঞেস করতে পারতেন, তাই না?
আপনার ভাগ্যটাও ভালো, আমি আপনাকে দুইবার জিজ্ঞাসা করছি, তা না হলে একবারের বেশি দুইবার আমি কাউকে বলি না। বসেন। এই ছোট, ঠিক আছে তাহলে I guess আমাদের জার্নি এখানেই শেষ। আপনাকে রাস্তায় অনেক সময় অনেক কথা বলে ফেলছি, কিছু মনে করেন না।
আরে ধুর, কি বলতেছেন? আমিই তো উল্টা আপনার ঝামেলা বাড়ালাম।
আরে প্যারা নেই, চিল। আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আসছে হয়তো। আচ্ছা আপনার ফোনটা একটু দেন তো।
শিওর।
হ্যালো,
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
তুমি চলে আসছো? আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো।
প্রবলেম মানে কি হয়েছে?
আসলে দেখো, আমি বাসায় সব জানাইছি, আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না। তুমি রাগ করো না, আমার আসলে কিছু করার নাই, আমি আমার ফ্যামিলির কথার বাইরে যাইতে পারবো না।
এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই। মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলো মুছে ফেলেন।
আচ্ছা আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা কি হয়েছে বলেন তো? সে যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
না, আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাইও না।
ফিরতে চান না মানে? ঠিক বুঝতে পারলাম না।
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই।
কিরে এত দেরি হলো যে? যাই যায় হোক, বেতন দিছে না?
হুম, মামা দিছে।
তো খাড়ায় আছিস কে? টাকাটা দে। এই নে, এই পাঁচশো টাকা তোর কাছে রাখ, আর তোর মামি আসলি কোষ আমি হাটে গেছি। হ্যাঁ,
মামার একটা বদ অভ্যাস, মামা জুয়ায় আসক্ত। তিন বেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না। আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর।
আর খেলো না, বহুত খেলছো। এমনি খেললে তো বাড়িঘর বন্ধ রাখতে হইব। এর থেকে তোমার আমি যেটা কইছি সেটা তোমার লেখা ভালো। টাকা পয়সা কোনো সমস্যা না, টাকা পয়সা সব আমি তোমার ম্যানেজ করে দেবো। তুমি যদি রাজি থাকো তাহলে খেলো আরেকটা।
আচ্ছা ঠিক আছে, দেহুম নে, দে টাকা দে।
জাহাঙ্গীর নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু করতে পারে। সুযোগ বুঝে আমাদের বাড়িতেও চলে আসে একদিন।
মেলা কেনাকাটা করছো দেখি, গঞ্জে গেছিলা নাকি?
হ মামা, গঞ্জে গেছিলাম, নিজের মানুষের লেগে লয়ে আইছি।
হ্যাঁ তাই নাকি?
মামা এই জিনিসটা আপনার জন্য।
হ্যাঁ এইটাও আনছো নাকি? দাও দাও দাও।
মামা নুপুরের জন্য কিছু গঞ্জের থেকে কেনাকাটা করছিলাম, আমার একটু পেরে কর না।
তাই নাকি? রেখা, রেখা, এইগুলো ওরে পড়ায় নিয়ে আসো, আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিব।
কি কন, মাইয়াডারে তো কিছুই কন নাই।
কেন ওরে কওয়া লাগবো কেন? বেশি কথা বাড়ানো তো, যাও ওরে রেডি করে নিয়ে আসো, যাও।
মানতে কষ্ট হলেও সেদিন বুঝতে পারছিলাম আমার মামার কাছে আমার দামটা জুয়ার আসরের থেকে খুব বেশি কিছু।
এই কান্তাছস কেন? তোরে না একটা পুলায় ভালোবাসে। এই নে কল দে, ওই পুলাটারে কল দে, কল দিয়া পুলাটার সাথে পালায় আসা, তোর জীবনটা নষ্ট করিস না।
রনি আমাকে সব সময় বলতো ও নাকি আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সব কিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালাই গেল, তাই তো?
হ্যাঁ গুরু,
কিরে তুই এখানে কেমনে কি?
গুরু বলছিলাম না কেস মতো থাকলে আবার দেখা হবে, ঠিকই হয়ে গেল।
হ্যাঁ, আমার কিসমত অনেক জোস তো, এই জন্য তোর সাথে আবার দেখা হয়েছে। এখন বল, এদিকে পাম্প কই আছে তেলের?
তো গুরু মেলা দূরে গুরু।
নূপুর
হ্যাঁ,
চলো, সকাল হয়ে গেছে, যেতে হবে।
কোথায় যাব? ওই ছেলেটার না আসার কথা।
আরে ওর ভরসায় বসে থেকে আর লাভ নেই, কোথায় না কোথায় কি খেয়ে পড়ে আছে কোনো ঠিক নাই।
এখন বল, তোর গায়ে কে হাত দিছে? খালি একবার বল, বাকিটা আমি দেখছি। বল।
বলেন মা কবুল।
আরে বলো না কবুল, আমি তো সে কখন বলে ফেলাইছি, বলে ফেলাও।
ক মা ক।
আমি কবুল বলবো না।
মা কবুলটা ক, কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না, আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
আর নো মিনস নো।
তুই আবার এনে আইছিস?
ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইছো, খুব ভালো হইছে। আমারে বাঁচাও বাবা, আমারে বাঁচাও।
এ আব্বাস, এই তুই আমার লোকে পটি নিতেছস? তোর ভাগ্নির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছস। এর আগে কত টাকা নিছস তুই মনে আছে? টাকা কই? হ্যাঁ,
এই টাকা মানে? টাকা মানে কি? তোর কত বড় সাহস, তুই আমার ছেলে গায়ে হাত তুলছস? তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য। শোনেন আব্বাস মিয়া,